হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি HDD কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনার কাছে হিউজ কোয়ান্টিটির laptop দেখতে পাচ্ছি।
জি, এখন থেকে আশা করি প্রতিনিয়ত হিউজ কোয়ান্টিটি পাবেন। আমাদের একদিন পর পর শিপমেন্ট চলে আসে, তো সেগুলো থেকে আমরা কিছু laptop আপনাদেরকে দেখাতে চলছে আজকে। তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কম বাজেট থেকে হাই লেভেল পর্যন্ত ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে একটু কম বাজেট থেকে শুরু করেন।
তো আজকে আমরা একটু কম বাজেটে শুরু করব। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটি laptop, HP black by silver.
এটা কনফিগারেশন,
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4th generation, 500 GB hard disk, 4 GB RAM.
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হচ্ছে 15.6 inch display,
Keyboard, battery all okay তো?
keyboard, battery all okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। অবিশ্বাস্য প্রাইস।
অবিশ্বাস্য অফার, অফার কিন্তু হয়েই গেছে। শোরুমে আসলেই 500 টাকা ডিসকাউন্ট, শোরুমে আসলেই 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,500 টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
শোরুমে আসলে 500 টাকা ডিসকাউন্ট, এটা তো প্রথম থেকেই।
Core i5 4th generation, 500 GB hard disk, 4 GB RAM.
তো এটার সাথে কোনো গিফট মিফট দিবেন না?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সাথে আকর্ষণীয় গিফট হিসেবে পাচ্ছেন একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিনটা গিফট একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন একদম ফ্রিতে।
তো গ্রাফিক্স ফিলিংস এর কাজ করার জন্য সব থেকে বেস্ট laptop কোনটা হবে আপনার কাছে?
গ্রাফিক্সে যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে বেস্ট laptop টি হবে এইটা।
এটার কনফিগারেশন
এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে, এটা হচ্ছে 450 G4।
450 G4।
জি, 450 G4 silver কালারের ভিতরে ProBook series, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা,
মাত্র 23,000 টাকা,
মাত্র 23,000 টাকা। কিন্তু যদি কোনো ভাই আমার ভিডিও দেখে চলে আসে তাদের জন্য মাত্র 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
যে সকল ভাইরা ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে চলে আসবে তাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট,
অবিশ্বাস্য প্রাইস।
শুধুমাত্র এইটার জন্য, G4 এর জন্য, অন্যটার জন্য না, শুধুমাত্র এটার জন্যই প্রযোজ্য হবে 1,000 টাকা discount. Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, fully fresh condition এই laptop টি, একদম সিলভার কালারের ভিতরে।
আপনারা কি প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে সেল করেন?
জি, আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি।
আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন। তার আগে জি বলেন।
ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, তার আগে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো দেখে বুঝে তারপরে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা এডিটিং কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল laptop কোনটা হবে হাই বাজেটের?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে।
এটা কনফিগারেশন
এটা হচ্ছে কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display.
Core i5 6 generation. তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকা।
এটা কিবোর্ড ব্যাটারি অল ওকে তো?
কিবোর্ড ব্যাটারি অলমোস্ট ওকে থাকবে।
আর শোরুমে আসলে তো 500 টাকা ডিসকাউন্ট রয়েছে, তাহলে 18,000 টাকা।
শোরুম আসলে 500 টাকা ডিসকাউন্ট এতে রয়েছে। মাত্র 18,000 টাকা, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, একদম fully fresh condition, ProBook series, metal body, black by silver, মাত্র 18,000 টাকা। পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরা ঢাকা সিটি।
পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
হ্যাঁ, এই প্রাইসে এই laptop টা কেউ দিতে পারবে না, একমাত্র HDD computer সাভার থেকে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
ও আচ্ছা,
মাত্র 18,000 টাকায় Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM.
তো যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে খুঁজতেছে তাদের জন্য কি আছে আপনাদের কাছে?
জি, যারা আরেকটু মিডিয়াম বাজেটের ভিতরে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে আমাদের।
এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 5th generation, Core i5 5th generation, 8 GB RAM এবং 500 GB hard disk,
5th generation, RAM ROM, এর স্ক্রিন সাইজ কতটুকু আছে?
15.6 inch display,
এটা কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
keyboard, touchpad, battery, all everything okay থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে এটা?
2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 16,000 টাকা,
মাত্র 16,000 টাকা, Core i5 5th generation, 8 GB RAM এবং 500 GB hard disk.
500 GB hard disk.
জি, এখানে চাইলে আপনি আপডেট করতে পারবেন যে কোনো সময়।
এখন কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুমে উপস্থিত হয়, তার জন্য ডিসকাউন্ট সহ কত রাখবেন?
জি, তাদের জন্য তো 500 টাকা ডিসকাউন্ট বলেই দিচ্ছি ইনশাল্লাহ।
তার জন্য 500 টাকা ডিসকাউন্ট রয়ে গেছে।
শোরুমে আসলেই 500 টাকা ডিসকাউন্ট। জি
এখন যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি, স্টুডেন্ট, মানে মানে ভালো দামে কম laptop খুঁজতে, তাদের জন্য কোনগুলো আছে আপনার কাছে?
জি, মানে ভালো দামে কম, তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটি বলে, পুরা একদম ঝাক্কা ঝাক্কি 100 ডিগ্রি রোটেটেড এই laptop টি, লেনোভো ব্র্যান্ডের।
একবার ত্রিং ত্রিং সোজা হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, একদম 100 ডিগ্রি রোটেটেড এই laptop টি।
এটার কনফিগারেশন,
এটার কনফিগারেশন হচ্ছে Core i3 8 generation, 4 GB RAM এবং 256 GB SSD, NVMe M.2 দুইটাই সাপোর্টেড।
এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি, কিবোর্ড, টাচপ্যাড অল ওকে থাকবে ইনশাল্লাহ।
কিবোর্ড টাচপ্যাড ওকে তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা, Core i3 8 generation, 256 GB SSD এবং 4 GB RAM NVMe।
আপনাদের তো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without parts.
তো আজকে সব থেকে হাই বাজেটের কোনটা আছে আপনার কাছে? সব থেকে হাই বাজেট খুঁজতেছে যারা,
যারা একটু হাই বাজেটের laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটি ফুল হবে। এইচপি ব্র্যান্ডের সিলভার কালার ভিতরে, সিলভার বাই ব্ল্যাক।
সিলভার
হ্যাঁ, এটা হচ্ছে ProBook series 450 G5, 450 G5, Core i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM,
450 G5। তো এটা স্ক্রিন সাইজ কত আছে?
15.6 inch display, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
battery backup কতক্ষণ দিবে এটা? 2 থেকে 3 ঘন্টা। চাইলে তো এটার র্যাম বা এসএসডি আপলোড করতে পারবে।
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
মাত্র 26,000 টাকা। অবিশ্বাস্য প্রাইস,
আর যদি কেউ আমাদের শোরুমে চলে আসে 500 টাকা ডিসকাউন্ট থাকছে, সাথে আরও এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট এটার জন্য, টোটাল 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবে। Core i5 8 generation, পুরা ডিসকাউন্ট চলবে, এই মাস ধরেই ডিসকাউন্ট চলবে, একদম রমজান মাসে পুরাই ডিসকাউন্ট চলবে।
শুধু discount আর discount, রমজান ডিসকাউন্ট। যারা হালকা মিডিয়ামের ভিতরে বসে আছে তাদের জন্য কোনগুলো আছে?
তাদের জন্য এখানে কিন্তু আমাদের আরেকটি laptop রয়েছে,
এটার কনফিগারেশন Core i5 4 generation,
এটা Core i5 4 generation, Core i5 4 generation, 500 GB hard disk, 8 GB RAM, জি,
8 GB RAM। তো এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
15.6 inch display,
Keyboard, touchpad, battery all okay.
keyboard, touchpad, battery all everything okay থাকছে।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা 15,500 টাকা, 15,500 টাকা, 8 জিবি র্যাম এবং 500 GB hard disk, Core i5 4 generation, মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। অবিশ্বাস্য প্রাইস,
অবিশ্বাস্য অফার। তারপরেও 500 টাকা ডিসকাউন্ট শোরুমে আসলেই, তাহলে কত হয়?
15,000 টাকা।
15,000 টাকা। 15,000 টাকা Core i5 4 generation, 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক, এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ। তো এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইমো নাম্বার রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529, পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো আজকে আমাদের এখানে বিদায় দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার আগে আরেকটি কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি খারাপ লেগে থাকলে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।